ওয়েলকাম ব্যাক তো কেমন আছো তোমরা আশা করি আল্লাহ রহমতে তোমরা অনেক ভালো আছো তো রাফি লাইফের আরেকটা হিস্ট্রি আইছি, যেটার নাম রাফি আমি শুধু তোমার তো বেশি কথা না ভিডিওটা শুরু করা যাক রাফির এন্ট্রি দেখে যে কারুরই ভয় পাওয়ার কথা রাফি একা নয় সাথে আরো অনেকগুলো ছেলে আছে সবার হাতে বন্দুক আছে রাফি রাফিকে আসতে দেখেই আরোহীর বাবা এগিয়ে গেলেন তখন রাফি বলল সামনে থেকে সরুন আঙ্কেল বুঝতেই পারছেন আজ আমি কারো কোনো কথাই শুনবো না আরোহীকে আমি নিতে এসেছি পৃথিবীর কোন শক্তি আজ ওকে আমার কাছ থেকে সরাতে পারবে না তাই অযথা ঝামেলা বাড়িয়ে কি লাভ সরুন প্লিজ কয়েকটা ছেলে আরোহীর বাবাকে সরিয়ে দিল রাফি এবার আরোহীর কাছে গেল আজ আরোহীর বিয়ে বাড়ি ভর্তি আত্মীয় স্বজন পাত্রপক্ষ চলে এসেছে কিন্তু বিয়ে পড়ানোর আগ মুহূর্তেই রাফি নামের এক এই মুসিবত এসে হাজির হয়েছে রাফি এবার আরোহীর সামনে গিয়ে দাঁড়ালো তারপর আরোহী থুত নিতে হাত দিয়ে বললো বাহ কি সুন্দর সিজেছিস রে আরোহী দেখি দেখি বাপের লিপস্টিক পরিশিষ্ট আবার লাল রঙের রাফি বলল রাফি এবার আরোহীর হাত টেনে বলল মেহেদি তো ভালোই পড়েছিস নাকি দেখি বাহ সাহস তো ভালোই হয়েছে দেখতেই পাচ্ছি তবে এটা বুঝলাম না সেজে গুজে ঢং করার অধিকার তোকে কে দিল একবারও বুক কাঁপলো না তোর রাফির কথা বলার ধরন দেখি আরোহীর পরাণ পাখি উড়ে গেল কারণ রাফি সাধারণ সাধারণত এভাবে কথা বলে না আর মেয়েদের গায়ে হাত তো হাত তো একবারই দেয় না তাও এত লোকের সামনে আরোহী ভয়ে ভয়ে বলল ভাইয়া বস না রাফি বলল হ্যাঁ বসতে তো পারতামই কিন্তু হাতে যে একদম সময় নেই বোন অনেক কাজ আছে বাকি চল তোকে এখন আমার সাথেই যেতে হবে আরোহী বলল আহ আমার তো আজ বিয়ে ভাইয়া আমি কি করে যাব কথা শেষ হওয়ার আগে রাফি সজোরে আরোহীর গালে একটা থাপ্পড় বসিয়ে দিল আরোহী ছিটকে গিয়ে নিচে পড়লো রাফি গিয়ে আরোহীর চুলের মুঠি ধরে টেনে তুললো রাফি বলল আজ তোর কি জানি আবার বল শুনতে পাইনি রাফি দাঁত চেপে চেপে বললো আমাকে না জানিয়ে তুই বিয়ের পিড়িতে বসছিস এত সাহস কই পেলি আজ চল তোর বিয়ের করার শখ আমি মিটিয়ে দিচ্ছি বলি আরোহীকে টানতে লাগলো আক রাফি আরোহী বলল তুই আমার কাজিন হয়ে এমন ভিলেনের মতো আচরণ কি করে করতাসিস ভাইয়া রাফি বলল মুখ দিয়ে আরেকটা শব্দ বের হলে এখানেই মেরে পুতে রেখে দিব বলেই পরপক্ষের সামনে আরোহীকে নিয়ে রাফি বেরিয়ে গেল রাফির সাথে ছেলেদের প্রত্যেকের হাতে গান ছিল তাই কেউ কিছু বলার সাহস পেল না রাফি আরোহীকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে চলুন এবার দেখে আসি এই আরোহী আর রাফিটা কে চলুন জানা যাক আরোহী আর রাফি কে আরোহী কিছুক্ষণের মধ্যে আমি আত্মহত্যা করব এটা সিদ্ধান্ত নিয়েছি তাই বলে ভাববেন না আমি পাগল শুধু শুধু মরে যাব মরে যাবার মেয়ে আমি নই এই আত্মহত্যার পিছনে একটা যুক্তিসঙ্গত কারণ আছে কারণটা হলো আজ আমার ব্রেকআপ হয়েছে কেন ব্রেকআপ হয়েছে জানতে চেয়ে লজ্জা দিবেন না প্লিজ কারণ নির্দিষ্ট কারণটা আমিও জানি না শুধু জানি বয়ফ্রেন্ড বলছে আমি নাকি সিগারেট খাই তাই আমাকে ছেড়ে দিয়েছে এবার এই বলুন আমি কি বেঁচে থাকা উচিত না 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 কিছুতেই না এই জীবন আমি আর রাখবো না এখনই ছয় তালার উপর থেকে ঝাঁপ দিয়ে আমি আত্মহত্যা করব যে পৃথিবীতে ভালোবাসার কোনো দাম নেই চাই না চাই না চাই না দুটা ফিল্ম স্টাইলে ডায়লগগুলো ডায়লগগুলো বলে শেষ করলো আরোহী আরোহী বললো যাক সিনেমার মতো বলে ফেলছি এবার লাভ দিলে কাজ শেষ ভাবতে ভাবতে হুমাগুড়ি দিয়ে নির্মাণধারী নতুন বিল্ডিংয়ে সাদের কানিসের উপর উঠে দাঁড়ালো আরোহী এবার চোখ বন্ধ করে ঝাঁপ দিতে হবে যখনই চোখ বন্ধ করলাম তখনই কেউ আমার হুডির টুপি ধরে বিড়ালের বিড়ালের বাচ্চার মতো টেনে নামালো আমাকে কে এভাবে নামাচ্ছে ভূত নাই তো ভয় লাগছে তো কিন্তু পিছনে ঘুরে দেখলাম এটা রাফি ভাইয়া দেখে অবাক হয়নি কারণ জীবাণু যত উল্টাপাল্টা কাজ করছি সব জায়গাতেই তার উপস্থিত ছিল আজও থাকবে সেটাই স্বাভাবিক রাফি আমার মামা তো ভাই আমি স্কুল এন্ড কলেজে পড়ি আমার আমি স্কুলে সে কলেজে আর আমি স্কুলে পড়ি রাফি এক নম্বরে হারামি একটা ছেলে ভিলেন বললো কম হবে না তাকে দেখে একটু ঘাবড়ে গেলাম কারণ সে আমার সাথে ফিরি হলেই মাঝে মাঝে খুব রাগ রাগ দেখায় তাই চুপচাপ দাঁড়িয়ে আসি গম্ভীর গলায় জিজ্ঞাসা করলো কিরে আরোহী আত্মহত্যা ট্রেনিং দিচ্ছিলে নাকি আত্মহত্যা করছিলে কোনটা আমি জবাবে বললাম আত্মহত্যা করছিলাম রাফি বললো কেন এবার আত্মহত্যা করার করার কারণ কি কি হয়েছে আবার ব্রেকআপ হয়েছে আমি বললাম হ্যাঁ রাফি বলো তা এটা তোর কত নাম্বার ব্রেকআপ আমি বললাম তুই এটা জানিস না তোর সাথে তো আমার কথা বলাই উচিত না রাফি বলো তা অবশ্যই ঠিকই বলছিস ছোট বোন কবে কার সাথে ডেট করছস কবে ব্রেকআপ করছস আমার জানা উচিত ছিল আমি ভুল আমাকে ইনসাল্ট করবি না বলে দিলাম আমি তো আর তোর মতো স্টার নয় যে সবাই আমার পিছনে পিছনে ঘুরবে ষোলোটা ছেলেকে ভালোবাসতাম ষোলোটাই আমাকে ছেড়ে চলে গেল এ জীবন রেখে কি করব। আমি আর রাখবো না এই জীবন রাফি বলো যাক আরও একটা ছেলে ছেলের জীবন বাঁচলো তাহলে তোর হাত থেকে মুক্তি পেয়েছে মানে বিরাট ব্যাপার আরোহী বললো কি বললেই রাফি বলো কই কিছু না তো তা এবারের ব্রেকআপের কারণ কি বার বরাবরের মতোই এবারও সঠিক কারণ জানি না তবে বলছে আমি নাকি সিগারেট খাই রাফি বলল ও খাসনা বুঝি মাঝে মাঝে একটু খাই বেশি না তো তাই বলে ব্রেক আপ করে দিতে হবে রাফি বলল ফোন টিপতে টিপতে কথা বলছিলাম এবার আরোহীর দিকে তাকিয়ে বলল তোর বয়স কত আরোহী আরোহী বলল এটাই জানিস না তোর তো ভাই হওয়ার কোনো যোগ্যতাই নেই রাফি বলল আমি জানি তোর বয়স কত তোর বয়স পনেরো বছর এই পনেরো বছরে তুই সতেরোটা প্রেম করছিস এবার লজ্জা হওয়া উচিত না আমি কি করব আমি তো ভালো ভালোভাবেই প্রেম করি ছেলেগুলো কেন জানি কিছুদিন পর আমাকে ছেড়ে দেয় আমার তো মনে হয় এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে রাফি বলল বুঝলাম না প্রেম করতে খুব ভাল ভালো লাগে তাই না হুম খুব রাফি বলল কেন ভালো লাগে এই যে সুন্দর ছেলেদের সাথে প্রেম করলে আমার চলে তারপর ক্লাসের ছেলেগুলোর কাছে ডিমান্ড বেড়ে যায় তারপর বয়ফ্রেন্ড আমাকে সুন্দর বলে আমাকে নিয়ে কবিতা লেখে গিফট দেয় হোস্টেলের সামনে সারা দিন দাঁড়িয়ে থাকি খুব ভালো লাগে এগুলো তুই তো কখনো করিস নাই বুঝবি কি করে রাফি বলো থাক আমাকে না বুঝলেও চলবে যা এবার হোস্টেলে যা রোহি বলো ভাইয়া ও ভাইয়া শোনো না এই ভাইয়া একটু শোন না রাফি বলো রাফি ফোনের দিকে মুখ করে উত্তর দিল। হঠাৎ সুর বদলে গেল ব্যাপার কি আরোহী বললো একটু তাকা না আমার দিকে রাফি বললো পারবো না গেম খেলছি যা বলার আছে বল আমি শুনছি আরোহী বলল আমি দেখতে কেমন রাফি বললো খারাপ না আরোহী বললো জীবনে কখনো তাকিয়ে দেখেছিস বল মনে হয় না তাই সুন্দরী বলবি না রাফি বললো বানিয়ে বলতে হবে আরোহী বলল না থাক খারাপ না বলিস এই অনেক সব মেয়েকেই তো খারাপ বলিস আচ্ছা স্যার শোন না রাফি বলল হুম শুনছি তো আরোহী বললো তুই না খুব দেখতে সুন্দর রাফি বললো জানি সবাই বলে নতুন করে বলার কি আছে আরোহী বললো আরে ব্যাপারটা বুঝ না এই সুন্দর ওই সুন্দর না আমি বলতে চাচ্ছি যে আমার তোকে ভালো লাগে রাফি বললো সে তো তোর সব ছেলেকে লাগে আরোহী বললো দূর বাবা আমি বলতে চাচ্ছি যে রাফি বললো বলতে নাচে কি বলতে চাস বলে ফেল আরোহী বললো প্রেম করবি আমার সাথে রাফি ফোনের দিক থেকে মুখ সরিয়ে আরোহীর দিকে তাকিয়ে বলল প্রেম করলে কি হবে আরোহী বললো আমার স্ট্যাটাসটা অনেক বেড়ে যাবে ফ্রেন্ডরা হিংসা করবে আমারাই বলবে দেখ আরোহী বয়ফ্রেন্ড কত হ্যান্ডসাম তোর জন্য কত মেয়ে পাগল তুই তাদের পাত্তাও দিস না আমাকে যদি দিস আমার কত পাওয়ার বেড়ে যাবে ভাবতে পারছিস আর তুই তো কখনো করবি না তাহলে আমার প্রেম করার শখও পূরণ হবে প্রতিদিন আমার কোনো না কোনো ঝামেলা করি আর তুই সেটা মিটাতে আসিস তখন না হয় প্রেম করতে আসবি তুই যদি প্রেম করিস প্রমিস করছি আমি আর কোনো ঝামেলা করব না এবার রাফি আরোহীর গাল লাল করে থাপ্পড় বসিয়ে দিল বলল বেয়াদব সব সীমা পেরিয়ে গেছিস তুই চল নিচে চল আরোহী গালে হাত দিয়ে বললো যাব না আমি তুই আমাকে মারলি কেন রাফি বললো তো কি আদর করবো বললে জ্যাকেটটা জ্যাকেটের টুপি ধরে নিচে নিয়ে যেতে লাগলো আরোহী বলল স্যার বলছি যাব না আমি তোর সাথে এভাবে বিড়ালের মতো কোথায় নিয়ে যাচ্ছিস রাফি বললো মেয়েদের গায়ে হাত দিতে ঘৃণা করে আমার তাই এভাবে নিয়ে যাচ্ছি চুপচাপ চল যা বলবো বলবো তাই করবি তা না হলে তোর একদিন কি আমার একদিন আরোহী বললো কি আর করবি আজ তো আমি সুইসাইডই করবো তার উপর তুই আমাকে রিজেক্ট করে দিলি জানিস ফ্রেন্ডগুলো আমাকে কত ইনসাল্ট করবে না থাকলে আমি আজ মরে যাব। যাবো আরোহীকে নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামছিল আরোহী এটা বলার পর আকাশ একটু থেমে ধাক্কা দিয়ে আরোহীকে নিচে ফেলে দিল আরোহী বললো আহ একটা সিঁড়ি পরে গিয়ে থামলো কিন্তু হাত ছিলে গিয়েছে পায়ে ব্যথাও পেয়েছে আরোহী কান্না জুড়ে দিয়েছে কাঁদতে কাঁদতে বললো কি করলি এটা রাফি বললো ফেলে দিলাম আরোহী বললো কেন রাফি বললো এই কয়টা সিঁড়ি থেকে পড়ে গিয়ে কেঁদে দিলি আর তুই তো ছয় তালার উপর থেকে ঝাঁপ দিতে চেয়েছিলি ফেলে ফেলে দিয়ে দেখলাম পরে গেলে কেমন কেমন লাগতো তোর আরোহী বললো লাভ দিয়ে তো মানুষ মারা যায় ব্যথা পায় নাকি রাফি বললো গাদা কত প্রকার আছে ভাবা যায় কি মনে হয় তোর এরপর থেকে যখন সুইসাইড করতে চাইবি যদি লাভ দিয়ে মরতে চাস আগে একতলা থেকে লাভ দিয়ে দেখবি কেমন লাগে যদি গলায় দড়ি দিতে চাস দেওয়ার আগে কিছুক্ষণ গলা চেপে ধরে দেখবি কেমন লাগে যদি হাত হাত কাটতে চাস আগে আঙ্গুল কেটে দেখবি সহ্য করতে পারিস কিনা ঠিক আছে আরো বললো সুইসাইড করলে এত ব্যথা পাওয়া যায় তাহলে মানুষ সুইসাইড করে কেন রাফি বলল ভালো মানুষ করে না তোর মতো সাইকোরা করে ফাউল ছর সামনে থেকে নামতে দে আরোহী বললো ও মা আমায় নিবি না রাফি বল নিবো মানে চলে আয় আরোহী বললো পায়ে ব্যথা পেয়েছি তো রাফি বলল তো আমি কি করব আরোহী মুখ শুকনো করে বলল বলল দেখো না ভাইয়া হাত কেটে রক্ত পড়ছে পড়ে গিয়েছে ফুলে গিয়েছে রাফি বলল আমাকে দিয়ে কষ্ট করানোর ধান্দা এই তো চিনি না আমি তোকে বাদরের হাড়টি কো থাকার কিন্তু আমি মেয়েদের টাচ করি না থাপ্পর মারাটা অন্য ব্যাপার তাই বলে কোনো এই বলে কোলে নেওয়াটা জাস্ট অসম্ভব নিজে নিজে নাম না তাহলে বসে থাক আরোহী বলো হাটটা তো অন্তত বেঁধে দিয়ে রক্ত পড়ছে জ্বালা করছে রাফি বললো ফুপি মনি তোকে একটা অপদার্থ বানিয়েছে টুক সিলে গেলে কি হয় এটা আবার বাঁধতে হয় আর বাদ কি দিয়ে আরোহি বললো তোর রুমাল দিয়ে রাফি বললো আচ্ছা দিচ্ছি আরোহি বললো এবার দেখ এই রুমাল দিয়ে আমি তোকে কিভাবে ফাঁসাই আমার সাথে ভিলেনি করছিস তাই না গাইছে এখন আমরা নাইকার নাম চেঞ্জ করে দিম কেউ আবার উলুট পালট করে ফেলেন না নায়িকার নাম আরোহীর বদলে এখন নায়িকার নাম থাকবো মেঘলা তো শুরু করা যাক মেঘলা আর রাফি মামা তো ভাই বোন মেঘলা বয়সে রাফির চেয়ে বেশ কয়েক বছরের ছোট তারা একই প্রতিষ্ঠানে পড়াশোনা করে তবে মেঘলার ভাষা এই শহরে না মেঘলা রাফির ফুপির একমাত্র আদরের মেয়ে সে তার মা বাবার সাথেই থাকতো কিন্তু মেঘলা হঠাৎ বায়না করে সে আকাশের কলেজে সে পড়বে এরকম জোর করে সে এখানে পড়াশোনা করতে এসেছে ছিল রাফিদের বাসায় থেকে পড়াশোনা করবে কিন্তু মেঘলা তাতেও রাজি হয়নি সে একটা বিশাল বহুল হোস্টেলে থাকে মেঘলা আসলে বাসায় থাকতে চায়নি কারণ সেখানে থাকলে শাসনের মধ্যে থাকতে হবে মেঘলা খুব জেদি অগোসালো একটা মেয়ে নিজে যা ঠিক করে তাই করে অপরদিকে রাফি ফিটফাট গুড লুকিং স্বভাবের বেশ শান্তশিষ্ট খুব ভালো স্টুডেন্ট সহজে কারোর সাথে কথা বলবে না সবসময় নিজের মোট নিয়ে থাকে চুপচাপ থাকে তার বৈশিষ্ট্য দেখতে তো খুব হ্যান্ডসাম মোট কথায় যত রকমের ভালো গুণ থাকা থাকা সম্ভব তার সবগুলোই রাফির মধ্যে বিদ্যমান তবে মেঘলা যেদিন থেকে এখানে এসেছে সেদিন থেকে রাফির জীবনের রাফির জীবন তেসপাতা করে দিয়েছে মেঘলা কখন কি করে তার কোনো ঠিক নেই আর যত ঝামেলা আছে সব রাফির ঘাড়ে চাপিয়ে দেয় মেঘলা যদি একটা তেলাপোকাও দেখে সেটাকে দেখানোর জন্য রাফিকে ডেকে নিয়ে যায় এমনকি হোস্টেলে মেঘলার গার্জিয়ানের জায়গায় রাফির নাম লেখা আছে মেঘলা রাফির মেঘলা রাফিকে সারা এক পাও চলতে পারে না প্রেম করুক বা ডেট করুক সব কিছুতে সে রাফির সাথে শেয়ার করে রাফি বলল কি ভাবছেন আমি বড় ভাই হয়ে এসব মেনে নেই কেন তাই না মেঘলা সব মেনে নেওয়ার পিছনে একটা সুনির্দিষ্ট কারণ আছে প্রথম প্রথম মেঘলা উল্টাপাল্টা কাজ সহ্য করতা করতে পারতাম না একদিন খুব বকা দিয়েছিলাম মেরেও ছিলাম আগেই বলেছিলাম মেঘলা একটু বেশি নেকা। তাই সেই দিন রেগে নদীতে ঝাঁপ দিয়েছিল কত খুঁজে ওকে তুলে তোলা হয়েছিল আর ওর যে অবস্থা হয়েছিল সেটা মনে হলে এখনো ভয় করে বাচ্চার আশা সেরে দিয়েছিলাম যে সেবারের মৃত্যুর সাথে যুদ্ধ করে ফিরে এসেছিল তাই এখন আর কিছু বলি না যতটা সম্ভব চোখে চোখে রাখার চেষ্টা করি ওর প্রধান সমস্যা প্রেম সে যেই ছেলেকে দেখে প্রেমে পড়ে যায় এখন আবার সিগারেটও খাওয়া শিখতে শুনলাম অবশ্য ওর সব ব্রেকআপের পিছনে আমার কৃতজ্ঞ কৃতজ্ঞ ও দেখতে খুব সুন্দরী তাই মোটামুটি যে ছেলেরাই দেখে সেই প্রেম করতে চায় মেঘলা এখনও প্রেম মানে জানে না শুধু বয়ফ্রেন্ডের সাথে বড়াই করার জন্য প্রেম করে জানি না কেন জানি এগুলো খুব পছন্দ করে সে প্রেম করলে নাকি ছেলেরা তাকে সুন্দরী বলে এসব তার ভালো লাগে প্রেমের আসল মানে না বুঝলেও ইতিমধ্যে সে ষোলো সতেরোটা প্রেম করে ফেলছে আমি সব যেন আমি সব যেন প্রেম করতে দেই তবে বেশি দূর পর্যন্ত এগোতে দেই না হাজার হোক ও আমার বোন তাই যখনই দেখি রিলেশনটা একটু ঘনিষ্ঠ হয়ে হচ্ছে তখনই ছেলেটাকে সরিয়ে দেই তবে সেটা মেঘলা জানেও না মেঘলা আমাদের ভাই বোনদের মধ্যে সবার ছোট। তাই সবাই ওকে খুব আদর করে আর সবার মধ্যে আমি আদর করি কারণ একবার আমার জন্য বসেছিল। আদর করলে ওকে বুঝতে দেই না কারণ একবার বুঝলে আমার মাথায় চড়ে বসবে এমনিতেই দিন জ্বালায় সব কিছুই আমার ভালো লাগে শুধু নাকামিগুলো সারা আজ আর একটু দেরি হলেই ও ছাপ দিত ভাগ্য ভালো সময় মতো যেতে পেরেছিলাম তা না হলে কি হতো কে জানো কে জানে অনেক হয়েছে এবার এই আত্মহত্যা আত্মহত্যা খেলাটাকে একটা ব্যবস্থা করতে হবে সব সময় বাচ্চাদের মতো দেখে রাখা সম্ভব নাকি মেঘলাকে পাঠিয়ে মেঘলাকে পাঠিয়ে দিয়ে দিয়ে রাফি রাস্তায় হাঁটছিল তখনই বাসা থেকে ফোন আসলো রাফি ফোন ধরে বলো হুম ছোটো আম্মু বলো ছোটো আম্মু রাফির চাচি এক্ষুনি বাসায় আয় রাফি বলো কেন কি কিছু কি হয়েছে ছোটমা বলো না হলে আসতে বলছি কেন তাড়াতাড়ি আসো রাফি বললো কি হয়েছে সেটা তো বলো ছোটমা বলো আসলে দেখতে পাবে আসলেই দেখতে পাবে এত কথা বলার সময় নেই তাড়াতাড়ি এসো বলে ফোনটা কেটে দিল তো না হলে এভাবে বলে বুঝলাম তাই তাড়াতাড়ি করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম বাসায় ঢোকার পরেই বুঝতে পারলাম মারাত্মক কিছু ঘটছে কারণ বাসায় সবাই ড্রয়িং রুমে একসাথে বসে আছে ছোট বাবা ছোটমা মা আমার মা বাবা কাজিন নাবিল মিলা নেহা সবাই আছে তার চেয়েও আজব ব্যাপার আমার নেকারানি মেঘলাও আছে তাকে হাজার বললেও বাসায় আনা যায় না আজ নিজেই এসেছে আমি যাওয়ার সাথে সাথে থমথমে পরিবেশ সৃষ্টি হলো যদিও বাসায় আমাকে কেউ কখনো কিছু বলে না কারণ আমি বাসার সবার বড় ছেলে আর আমি উল্টাপাল্টা কাজ খুব কম করি তাও আজ কেমন যেন লাগছে মনে হচ্ছে যেন সবাই আমাকে শাস্তি দেওয়ার জন্যই আদালত বসিয়েছে রাফি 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 বলো কি হয়েছে ছোটো মা তোমা তোমরা সবাই এভাবে বসে আছে কেন তোমা বলো কি হয়নি তাই বল রাফিক তুই কি এখনো ছোট আছিস বাবা বলো থামো শিরোনি তুমি যে কি শাসন করতে পারবে বুঝছি তুমি শুধু আদর করতেই পারবে এই তোর তো সাহস কি করে হয় মেঘলাকে মারছিস রাফি রাগি চোখে মেঘলার দিকে তাকাতেই মেঘলা বলে উঠ উঠলো ভয় দেখাশিস কেন মারছি মারিসনি বুঝি রাফি বলল আমি কখন মারলাম মেঘলা বলল, নিজের হাত দেখিয়ে বলল এই দেখ কত রক্ত বেরিয়েছে জানিস রাফি বলল আজব তো একটুখানি সেই হাত থেকে এখনো রক্ত পড়ছে এটা কি করে হতে পারে যা এখন স্বীকার করা যাবে না তার চেয়ে মিথ্যা কথা বলে দেই তো রক্ত পড়ছে পড়ুক তার সাথে আমার সম্পর্ক কি আমার সাথে তো তোর দেখাই হয়নি আমি কি করে বলবো তোর হাত থেকে কি হয়েছে ছোটো মেয়ে এসে আমার কান ধরে বললো তাই নাকি তাহলে এটা ওর কাছে গেলো কি করে রাফির রুমাল দেখিয়ে বলল। এটা তো তোরই রুমাল তাই না সকালেও তোর কাছে ছিল তুই যে হাইজিন মেনটেন করিস কাউকে নিজের রুমাল দিবি না সেটা সেটা আমরা জানি সবাই জানি তাহলে তোর রুমাল ওর কাছে গেল কি করে রাফি বলল মেঘলা তুই না দুনিয়ার সবচেয়ে মেয়ে নিরানব্বই দিন তোকে আদর করি একদিন একটা ধমক দিলে তোর চোখে সেটাই পড়ে বাকি নিরানব্বই দিনের কথা ভুলে যাস তাই না মেঘলা বললো এটাকে ধমক বলে রাফি বলল। সব যখন বললি তাহলে এটাও বল কেন মেরেছি মেঘলা নিশ্চুপ হয়ে আছে রাফি বলল এখন বলছিস না কেন বাবা বলল। আবার তর্ক করছিস মেয়ে মেরে আমি তোর সব হাড্ডি গুড্ডি সারিয়ে দিব আমাকে বকাবকি করছে তখনই ছোট বাবার ফোন বেঁচে উঠল। মেঘলার মা ফোন করেছে ছোট বাবা বললো হ্যাঁ নীলু বল হুফিমণি বলল কি শুরু করছিস তোরা নাবিল বলল তোরা নাকি রাফিকে বকাবকি করছিস রাফিকে চিনিস না ও কেন মেঘলাকে মারবে আমি বিশ্বাস করি না রাফি এসব করেছে আর করলো নিশ্চয়ই কারণ ছিল তাই আমি বলছি ওকে আর একটাও বকা দিলে আমি কিন্তু দিবি না মেঘলাকে এখানে নিয়ে আসব। ছোট বাবা বললো কিন্তু বোন মেঘলা ফুপি বললো ওকে ফোনটা দে ছোট বাবা মেঘলাকে ফোন দিল ফুপি বললো কি শুরু শুরু করছস এমন করলে তোকে বাসায় নিয়ে আসব আর ওখানে থাকতে দিব না মেকলা বলক কিন্তু আম্মু ও সত্যি আমাকে মারছে তখন রাফি বলল যা যা বলছিস ভেবে বলিস তো সবগুলো কথা মনে রাখিস কাল থেকে কোনো ঝামেলায় পড়লে আমি কিন্তু যাব না বুঝিনিস ফুপি ফোনের ওপাশ থেকে মেকলাকে বলল রাফি তো ঠিকই বলছে ছেলেটা তোর জন্য সারা দিন এত করে আর তুই ওকে বোকা শোনাচ্ছিস তুই ভালো করেই জানিস যে ওর একবার ভুল করার জন্য এখন তুই যা বলবি সবাই তাই বিশ্বাস করবে সবাই তোর পক্ষেই থাকবে কেউ মানবে না খুব বকা দিবে এমন কি মারতেও পারে তাও নালিশ দিচ্ছিস বিবেক নেই তোর রাফি যদি আর একটা তোকে আমি বাসায় নিয়ে আসব। কথাটা মাথায় রাখিস বলেই মেঘলার মা ফোনটা রেখে দিল রাফির বাবা বললো কি বললো নীলু ছোট বাবা বলল ছাড়ো দাদা রাফি শোন নীলুর জন্য আজ তোকে সেরে দিলাম কিন্তু এরপর এমন করলে তোকে বাড়ি সারা করব বলে দিলাম মেয়েটাকে একবার জমের বাড়ি পাঠিয়ে শাস্তি হয়নি তোর আবার মারছিস কোন সাহসে এখনো দাঁড়িয়ে আছিস কেন যা চোখের সামনে থেকে দূর হ হাফির আগে গছ করতে করতে বাইরে চলে গেল। ছোটো মা বলো আয় হাতে ওষুধ লাগিয়ে দেই মেঘলা বললো না না লাগবে না আমি নিজে লাগিয়ে নিচ্ছি বলে মেঘলা একদৌরে উপরে চলে গেল। মেঘলা আজ অনেকদিন পর এই বাসায় এসেছে তাই নাবিল মিলি নেহার সাথে খুব মজা করছে সবাই মিলে গল্প করছিল রাফি আসলো যদিও নাবিল মিলি বা নেহার চকলেট খাওয়ার বয়স নেই তবুও রাফি সবার জন্য চকলেট নিয়ে এসেছে সবাইকে দেওয়ার পর সবাই খুব খুশি হলো কিন্তু রাফি মেঘলাকে দেয়নি মেঘলা রেগে বলল আমার চকলেট কোথায় রাফি বললো তোকে দিব দিবো কেন তোকে তো আমি মারি আদর করি না তাহলে চকলেট কিসের মেঘলা বললো লাগবে না তোর চকলেট সর এখান থেকে রাফি বলল যাওয়ার হলে তুই যা আমি ওদের সাথেই গল্প করব। একলার আগে ঘর থেকে বেরিয়ে গেল রাফি কিছুক্ষণ কিছুক্ষণ গল্প করার পর রাফি তার নিজের ঘরে গেল কিন্তু ঘরে ঢুকে সে অবাক হয়ে গেল কারণ মেঘলা তার রুমে তার বিছানায় শুয়ে তার ল্যাপটপ ঘাটাঘাটি করছে মেঘলা ঘরে মেঘলাকে ঘরে দেখে রাফি তেলে বেগুনে জ্বলে উঠল রাফি বলল এই তুই আমার রুমে কি করছিস তাও আবার আমার বিছানায় মেঘলা বললো তেমন কিছু না তোর ফেসবুকটা একটু ঘাটাঘাটি করছিলাম রাফি বললো কি তোর কি মিনিমাম সেন্সটুকুও নেই তত তো এত তো বোকা খাওয়ালি এখন রুমে আসলি তাও আবার আমার বিছানায় শুয়ে আসিস যেখানে আমি আমার ঘরে কোনো মেয়েকেই আসতে দেই না সেখানে তুই আমার বিছানায় গড়াগড়ি করছিস তাও আবার আমার আমার ল্যাপটপ আমার ফেসবুক ঘাটাঘাটি করছিস সাহস দেখে তো অবাক হয়ে যাচ্ছি মেঘলা বললো অবাক হওয়ার কি আছে যা তো এখন থেকে আজ আমি এই রুমেই থাকবো রাফি বলল তাই নাকি এ কথা বলেই রাফি মেঘলার চুল ধরে টানতে লাগলো রাফির লাইফে নতুন হিস্ট্রি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন আর যদি পার্ট টু লাগলে এটাও কমেন্ট বক্সে বলবেন আর চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর এখন কলম আমি রেগুলার ভিডিও ছাড়তেছি যদি এই ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ